এই যে Kuttush, Kuttush কি করছে? এই যে Kuttush বললি একটা স্মাইল। এই যে Kuttush, Kuttush শুধু ফোন কেড়ে নিচ্ছে, সবাইকে পিটাচ্ছে, মাকে পিটাচ্ছে, পিপিকে পিটাচ্ছে, খিমচি কাটছে, সব কিছু শিখে গেছে Kuttush। হ্যাঁ, এই যে Kuttush বললেই স্মাইল, এই যে Kuttush বললেই স্মাইল। এই যে Kuttush শুয়ে আছে সমানে, দেখো পা চালিয়ে যাচ্ছে, প্যাডেল করে যাচ্ছে, পায়ে পায়ে প্যাডেল করে যাচ্ছে সমানে, এই দেখো সমানে পা চলছে। আর যদি কুট্টুসকে বলি আসো আসো আসো, মানে ও বুঝে যাবে যে ওকে আমি কোলে নেবো। দেখো স্ট্যাচু হয়ে গেছে। আসো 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 আসো, কত খুশি, কোলে নেবো, কত খুশি। আসো, এই দেখো শুধু শুধু হাতটা ধরতে হবে, নিচ্ছি নিচ্ছি, দেখো শুধু হাতটা ধরতে হবে। আসো আসো, ধরো হাত ধরো, হাত ধরো, আসো আসো। এই দেখো উঠে পড়লো, উঠে বসে পড়েছে, এবার কোলে নেওয়ার অপেক্ষা। এই যে Kuttush, তুমি কি করলে? উঠে বসে পড়লে? হ্যাঁ, কি হয়েছে? না শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ডুম পটাশ, ডুম পটাশ। শোবেন না উনি, শুধু গুরু গুরু করবেন। তা করলে হয়? হ্যাঁ, তা করলে হয়? ক্যামেরার সামনে স্মাইল দিতে হয় এটা জানে, ক্যামেরার সামনে স্মাইল দিতে হয় এটা ও ঠিক জানে। এই যে Kuttush, ক্যামেরার সামনে স্মাইল দিতে হয় সেটা ঠিক জানে। কি হয়েছে? শুধু ঘুরবে? গরম পড়েছে আর তোর ঘোড়া কমছে না বল। কত গরম পড়েছে বাইরে, হ্যাঁ কত গরম পড়েছে। হাসি হচ্ছে তোমার, হাসি এইটা হাফদার। আয় দেখো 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 দেখো, দেখেছো? দেখো হাত দিয়ে টানছে, দেখো ওর কাণ্ডটা দেখো, দেখো ধাপ। কোলে তুলতে হবে এখন, ঘোরাতে হবে, থাকবে না। কি ঘোরাতে হবে? কোলে ঘোরাতে হবে, কোলে ঘোরাতে হবে। ক্যামেরার সামনে ঠিক করে কাঁদতে পারছে না। হ্যাঁ কি কোলে ঘোরাতে হবে এখন? এখন গুরু করলে হয় না মা, সবসময় গুরু করলে হয়? হ্যাঁ তুই হাসিস না কাঁদিস আমি বুঝতেই পারি না। তুই হাসিস। আচ্ছা চলো চলো, আসো আসো আসো, উঠে পড়ো, উঠে পড়ো, ওঠো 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 ওঠো। ওলে বাবা লে, ওলে বাবা লে।